আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ শুক্রবার আমি আবারও চলে আসছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি আপনার সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার। এই হাটটি উন্মুক্ত হাট। এই হাট থেকে ক্রয় এবং বিক্রয় করলে আপনাদের কোনোই খাজনা লাগবে না। তো বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন বন্ধুগণ, আজকে আপনাকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি, কীরকম কবুতর উঠলো এবং কীরকম দাম যাচ্ছে তা আপনাদের দেখানোর চেষ্টা করবে এই ভিডিওর মাধ্যমে।
কাপ্তান বাজার সবচেয়ে বেশি বড় দোকানদার ভাইয়ের দোকানে চলে আসছি। এদিকে আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলো, আজকে গিরিবাজগুলোর দাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম হাসান।
ভাইয়ের নাম হচ্ছে হাসান। ভাইয়ের থেকে আপনার চাইলে এই সমস্ত সুন্দর সুন্দর গিরিবাজ কবুতরগুলা ক্রয় করতে পারেন। ভাই এগুলো কত করে দিচ্ছেন আজকে?
আজকের বাজারে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এটা কি লাহোরি নাকি সিরাজি?
সিরাজি ওইটা
সিরাজি। আর এটা কি চুয়া চন্দন নাকি?
চুয়া চন্দ্র
চুয়া চন্দনটা কি জোড়া না পিস?
জোড়া, জোড়া দুই জোড়া আছে, জোড়া 1000 টাকা জোড়া, 1000 টাকা,
ও দুই জোড়া আছে। জোড়াটা কত যাচ্ছেন? হ্যাঁ, 1000 টাকা ফিক্সড না কোনো মূলামূলি করা যাবে? ফিক্সড 1000 টাকা চুয়া চন্দনগুলো। আর গিরিবাজগুলো কত করে নিতে পারবো জোড়া?
600 টাকা, 600
600 টাকা জোড়া। নর্মাদি সব কি এক জাস্ট?
একটা।
ও, আর এদিকে এগুলা কি কবুতর?
এগুলা গিরিবাস,
এগুলো সব গিরিবাজ। আর এই সাদাটা কি কবুতর?
সাদাটা সুই না কবুতর, মাদিটা, মাদিরা 500,
চুইনা কবুতর। কি নর না মাদি? ও মাদিটা কত যাচ্ছেন? মাদিটা 500 টাকা। আর এদিকে এগুলো সব কি গিরিবাজ?
এগুলা গিরিবাস।
আর এটা এই কালো কবুতরটা বাগদা হুম, এটা কি নর না মাদি?
কালোটা বাগদাদি হুমা, মাদি, মাদি 600 টাকা।
মাদিটা কত যাচ্ছেন? 600 টাকা। আর এটা এই হলুদ হলুদ কবুতরটা কি কবুতর?
হলুদটা গ্যাস হলি, গ্যাস
গ্যাসুল্লি। এটা কি নর না মাদি?
নর,
নর। এটা কত যাচ্ছেন?
ওটা 300।
ও 300 টাকা। আর এদিকে এগুলো কি ইয়া রেসার?
রেসার, রেসার
রেসারগুলা কি সবগুলো নর মাদি সব কি অ্যাডজাস্ট করা? জোড়া জোড়া আছে। কত চাচ্ছেন জোড়া?
রেসারের জোড়া 2000 টাকা।
ও রেসার জোড়া 2000 টাকা। মুলামুলি করা যাবে না ফিক্সড?
না, এই মার্কেটিং করা যায়।
ও মানে একটু মুলামুলি করে আপনার হাটে আসলে এই সমস্ত রেসার কবুতরগুলো আপনার হাসান ভাই থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
এটা নর না মাদি?
হাসান ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই 01700
বলেন। 01700 64 89 34।
64 89 34।
আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার হাটে আসলে প্রতি শুক্রবার কাপ্তান বাজার চলে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করতে পারবেন।
কত ভাই দুইটা? আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন।
অবশ্যই আপনাদের হাটে চলে আসতে হবে এবং অনলাইনেও ইচ্ছা করলে আপনার হাসান ভাই থেকে ক্রয় করতে পারবেন।
এটা।
এদিকে আরেকটা ভাইয়ের কবুতর দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কবুতর। এগুলা কি কবুতর ভাই?
লাল চুল্লি আছে, গলা কষা আছে, জাগ গলা, এই যে লাল,
ও লাল সুল্লি কোনটা ভাই? তো এটা হচ্ছে লাল সুল্লি। এটা কি নর না মাদি?
এটা মাদি।
মাদিটা কত যাচ্ছেন ভাই?
মাদিটার প্রাইস 1000 টাকা।
1000 টাকা। কোনো মুলামুলি করা যাবে?
হ্যাঁ,
ও মুলামুলি করে নিতে পারবে। আর এগুলা কি কবুতর? ওগুলা
এটা গলা এটা চুয়া চন্দন।
ও যা চুয়া চন্দনটা কি জোড়া আছে নাকি?
না, সিঙ্গেল।
ও সিঙ্গেল কি নর না মাদি চুয়া চন্দনগুলা?
এই যে এটা মাদি, এটা নর, জোড়া মিলাই নিতে হবে।
ও এটা নর, মানে জোড়া মিলিয়ে দেওয়া যাবে, এখন জোড়া দেওয়া হয় নাই। ও আর এগুলা কি কবুতর, গিরিবাজ নাকি?
এটা কি রূপা জাকলা?
ও গিরিবাজ জাক বলা, এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এই এক এক দাম, এক একটা বাজারে
মানে এক একটার এক এক দাম। আপনার ইয়া হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনার ভাইদের সাথে মুলামুলি করে এবং ক্রয় করতে পারবেন। এগুলা কার কবুতর ভাই?
একই আমারই।
এই কালোগুলা কি কবুতর?
এটা ঝাঁক।
ও যাক যাক, এটা কি জোড়া নাকি?
না না, সিঙ্গেল।
ও সিঙ্গেল। দোনটা কি নর না মাদি?
এটা নটটা।
ও মানে একটা হচ্ছে নর, একটা হচ্ছে মাদি। আর ওটা কি বোম্বাই নাকি?
না না না, কোনটা এটা?
হ্যাঁ লালটা।
এটাও লাল চুল্লি, এটা খাকি কবুতর, এটা চুয়া চন্দন।
ও এটাও লাল চুল্লি। আর এটার কি কবুতর বলে? ও চুয়া চন্দন। চুয়া চন্দনটা কত যাচ্ছেন ভাই?
এই দাম ভাই হাটের বাজারের।
মানে আপনারা হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা মুলামুলি করে আপনারা ক্রয় করতে পারবেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল রহিম। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
019
019
0 90 23 882।
090 23 882। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সুন্দর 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 কবুতরগুলো হাটে আসলে অবশ্যই ক্রয় করতে পারবেন এবং অনলাইনেও ইচ্ছা করলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
এদিকে আমরা আরেকটা ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিকে আপনারা দেখতেছেন গররা কবুতর। ভাই গররাটা কি জোড়া না সিঙ্গেল?
ভাই ঘোড়াটা জোড়া ভাই।
ও জোড়া। আপনার জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা 1500 টাকা চাইতেছে ভাই।
কত? 1500 টাকা। ও আপনার পর কয়টা কয়টা করে ক্লিয়ার আছে?
ভাই রানিং।
রানিং। আপনার নর্মাদির পর কয়টা কয়টা করে ক্লিয়ার আছে?
ভাই নর্মাদি ভাই নর এটা বলতে পারলাম না তো ভাই, এটা দেখে বলতে হবে।
তো মানে আপনার দেখা নাই, দেখা বলতে হবে।
যাক সমস্যা নেই আপনার।
আর এগুলা কি কবুতর ভাই?
এগুলা সব ভাই বাচ্চা, বোম্বাই আর চুইঠালের বাচ্চা মেবি।
ও বোম্বাই আর চুইটালের বাচ্চা। আপনার বোম্বাইগুলা কত করে চাচ্ছেন ভাই?
ভাই এগুলা বাচ্চা 250 টাকা করে পিস।
মানে 250 টাকা পিস। আর এই লক্ষাটা কি জোড়া না পিস?
ভাই এটা সিঙ্গেল
লক্ষা এই দোনোটাই কি সিঙ্গেল নাকি?
সিঙ্গেল
দোনটা কি নর না মাদি?
ভাই, একটা নর একটা নর।
ও একটা নর একটা মাদি। আপনার জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা নিলে ভাই জোড়াটা 1300 টাকা রাখা যাবে।
1300 টাকা রাখা যাবে। আর এগুলা কি বোম্বাই কবুতর সাদাগুলা? ও আর এগুলা কার ভাই?
এগুলো আমারই।
ও এগুলা কি কবুতর? এগুলা কি মুখী নাকি? ওটা কি কালার বলে?
ভাই এটা মুখে এটা এই কালার
ও এটা এই কালার বলে। মুখিটা কত যাচ্ছেন?
ভাই মুখ এটা নিলে মনে করেন আপনার 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা রাখা যাবে। এদিকে বাচ্চা শুদ্ধ নাকি? আর এগুলা কি কবুতর? সাদা বোম্বাই কবুতর। সাদা বোম্বাইটা কত যাচ্ছেন?
ভাই 1900 টাকা, 1900 টাকা।
হ্যাঁ 1900 টাকা। 1900 টাকা হলে সাদা বোম্বাই কবুতরটা আপনার। আর এই শার্টিন গুলা কত যাচ্ছেন?
ওই শার্টিনটা চাইতেছে ভাই 1500 টাকা।
1500 টাকা জোড়া। কোনো মুনামুলি করা যাবে না ফিক্সড রেট?
ভাই ভাই বাজার খাতিরে 200 টাকা কম।
ও আপনার হাটে আসলে কিছুটা হলে মুলামুলি করে আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। এটা কি কবুতর ভাই? গিরিবাজ। গিরিবাজেরটা কত যাচ্ছেন? হ্যাঁ 1100 টাকা। আর এইদিকে এটাও কি বোম্বাই নাকি? ও ওটা বাইরের কবুতর, যার কারণে মূল্য বলা যায় না। আপনার এগুলা সুন্দর সুন্দর কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার প্রতি শুক্রবারে। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না। আপনার হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। আমরা ফেন্সি আইটেমের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন আপনার সুন্দর সুন্দর। ভাই কালোটা কি কবুতর?
আর ওটা সিরাজি।
কালোটা সিরাজি। জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়া চাই 2500।
2500 টাকা ফিক্সড না মুলামুলি করা যাবে?
না মোলামুলি করা যাবে।
মুলামুলি করা যাবে। আর এটা কি, এটা কি বোম্বাই নাকি?
মুম্বাই জোড়া আছে ওই সাথে
ও বোম্বাই জোড়া আছে। জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। আর এটা কি কবুতর? কিং কবুতর?
এটা চকো কেক,
ও চকো কিং। এটা কত যাচ্ছেন? এটা কি নন না মাদি?
এটা চাওয়া এই জোড়া, এটা রানিং
ওইটাও জোড়া আছে। এই জোড়াটা কত যাচ্ছে?
চাওয়া দাম 3500,
চাওয়া দাম 3.5, ও বিক্রি 2500 টাকা।
বিক্রি 2500।
আর এই গড়াটা?
বড় এটা দেশি
ও দেশি, এটা রাজগোল্লা নাকি?
হইতে পারে।
ও মানে এটা ইয়া কত যাচ্ছেন? এটা নন না মাদি?
এটা এটা নর হইতে পারে 400 টাকা একদম।
ও একদম 400 টাকা। আর এটা সিরাজিটা, এটা জোড়া আছে, কত যাচ্ছেন এই জোড়াটা?
সেটা যে জোড়া আছে, জোড়াটা নিলে একদম 1500।
একদম 1500 টাকা। আর এই লক্ষাটা, সাদা লক্ষাটা?
লক্ষাটা মাদি
ও লক্ষাটা মাদি, মাদিটা কত যাচ্ছে?
একদম 500।
একদম 500 টাকা। আপনার হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলো বাইরে থেকে ক্রয় করতে পারেন। অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার প্রতি শুক্রবার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আব্দুল্লাহ।
ভাইয়ের নাম হচ্ছে আব্দুল্লাহ। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই
বলেন।
01741574796।
01741574796। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। আর অবশ্যই হাটে আসলে প্রতি শুক্রবার চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার হাট থেকে ক্রয় করতে পারবেন। আর একটা ভাইয়ের কবুতর দোকানের সামনেও চলে আসছে। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর। ভাই এটা কি কবুতর? বোম্বাই নাকি?
এটা চকোবিন, এটা খাঁটি চুইঠাল।
ওটা জ্যাকোবিন। ও জ্যাকোবিনটা কি নন না মাদি?
চকোবিনটা মাটি
মাদি। মাদিটা কত যাচ্ছেন ভাই? 1000 টাকা ফিক্সড না মূলামূলি করা যাবে? ও মানে মূলামূলি কম বেশি আপনি কিছুটা হলেও আপনার কম বেশি পাবেন। আর এগুলা কি কবুতর?
এখানে পাঙ্কি আছে, 5-6টা পাঙ্কি আছে, জোড়া জোড়া আছে, সিলভার আছে।
ও পাঙ্খিটা কি জোড়া নাকি? ও জোড়া জোড়া আছে, সিঙ্গেলও আছে। সিলভারটা কত যাচ্ছে? এটা কি নন না মাদি?
সিলভার মাদি 3000 টাকা,
ও সিলভার মাদিটা হচ্ছে 3000 টাকা আপনার। আর এগুলা কি কবুতর? গিরিবাজ। গিরিবাজগুলা কত করে দিচ্ছেন?
500 থেকে 1000 টাকা।
ও 500 থেকে 1000 টাকা, এক একটার এক এক দাম। আপনার হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলা কাপ্তান বাজার থেকে প্রতি শুক্রবারে ক্রয় করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
Mohammad Sentu,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সেন্টু। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
019 57 67 07 50।
01957670750। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলাইনেও আপনারা ক্রয় করতে পারেন। হাটে আসলে প্রতি শুক্রবার চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা মূলামূলি করে ক্রয় করতে পারবেন। আর একটা ভাইয়ের খাঁচা ভর্তি কবুতর সামনে চলে আসছি। ভাই এটা কি কবুতর এগুলা সাদাগুলা?
সাদাগুলা কালদম, তারপরে হইলো বাগদাদি হুমা, চুইনা।
ও মানে কালদম বাগদামি হুদুমা। এটা কি কালো গররা নাকি?
হ্যাঁ, কালো মাদি, মাদিটা 2000।
এটা কি নন না মাদি? মাদিটা কত যাচ্ছেন ভাই? মাদিটা 2000 টাকা। আর এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো সবুজ বাঘা।
মানে সবুজ গলা বাঘা, এগুলা কি জোড়া হিসাবে না পিস হিসাবে?
পিস পিস 1000।
তো পিস কত করে দিচ্ছেন? 1000 টাকা। আর এগুলা নিচের গুলা সেম দাম।
এগুলো সেম।
এগুলা কি কবুতর?
এগুলো হলো সবুজ গোলা, তারপরে আপনার হলো
মানে সবুজ গলা এক একটা এক এক ধরনের কবুতর। আর এগুলা কি কবুতর ভাইয়া?
সবুজ গোলা, জিরা গোলা, কালা গোলা,
ও সবুজ গলা জিরা করা। এদিকে ইয়ে আছে, গিরিবাজ আছে।
মাদি। হ্যাঁ, গিরিবাজার।
গিরিবাজ কত করে দিচ্ছেন?
1000
1000 টাকা কি জোড়া নাকি?
পিস।
ও পিস, গিরিবাজ পিস হচ্ছে আপনার 1000 টাকা। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে শুক্রবারে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
আলামিন।
ভাইয়ের নাম হচ্ছে আলামিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
0188 74 09 506।
01887409506। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলাইনেও ক্রয় করতে পারবেন। আর অবশ্যই হাট থেকে ক্রয় করতে হলে অবশ্যই চলে আসতে হবে শুক্রবারে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। এদিকে আর একটা ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে আমরা চলে আসছি। ভাই এগুলা কি কবুতর?
এটি ভাই এই যে সবুজ গোলা আছে, রেসার আছে, গ্রিজেল আছে,
ও মানে গিজেল আছে। এগুলা কি বাচ্চা না রাননি?
বাচ্চাও আছে, বড় আছে।
ও বাচ্চাও আছে আপনার, বড় আছে। আর এদিকে এটা কি চিলাটা কি নর না মাদি?
ওটা মাদি ভাই।
ও চিলাটা মাদি।
জি,
ও মাদিটা কত চাচ্ছেন?
500 টাকা।
500 টাকা ফিক্সড না মুলামুলি করা যাবে?
এটা 400 টাকা হলে ছেড়ে দিবে।
400 টাকা হলে ছাইরা দেবে। আর মুখিটা কি নর না মাদি?
মুখিরা জোড়া,
ও মুখিটা জোড়া কোনটার সাথে?
এটার সাথে যেটা
ও এটার সাথে এটা জোড়া। জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়ার 800 টাকা।
800 টাকা। 800 টাকা হলে আপনি ফিক্সড কি 800 টাকায় সেল দিবেন না মুলামুলি করা যাবে?
এই যদি কেউ বলে তাহলে হয়তো 700 টাকা হলে।
ও কিছুটা কম রাখা যাবে হাটে আসলে আপনি এই সময়। আর লক্ষাটা কি নর না মাদি?
লক্ষাটা নর।
ও লক্ষাটা হচ্ছে নর। আর এগুলা কি কবুতর কালোগুলা?
এটা হলো বাংলা, মানে গোল্লাও বলে, গোল্লাও বলে।
ও গোল্লা। ও গোল্লাটা কি নর না মাদি?
এটা নর, এটা 500 টাকা।
ও এটা কত যাচ্ছে? ও আর এই সিঙ্গেল ইয়া লক্ষাটা এটা কি নর না মাদি?
এটা নর, নর 400 টাকা।
নর। এটা কত যাচ্ছে? ও 400 টাকা। আর এই কালোগুলা কি কবুতর?
কালোর এই দেশি কবুতর, গোল্লা কবুতর।
ও এগুলা গোল্লা কবুতর। গোল্লা গোল্লা জোড়া কত যাচ্ছেন?
জি জি জি। এটা তো আপনার দুটোটাই নর আর কি।
ও দোনোটাই নর আপনার, মাদি নাই।
জি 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 জি।
ও তো ভাইয়ের নাম কি?
না না, মাদি নাই। আমার নাম মোহাম্মদ রুবেল।
মায়ের নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
আমার মোবাইল মুখস্থ নাই তো।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, যার কারণে আপনাদেরকে মোবাইল নাম্বারটা দিতে পারেন।
তোর নাম্বারটা দেন,
এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনাদের শুক্রবার চলে আসতে হবে কাপ্তান বাজার।
তোর নাম্বারটা দেন তো।
তাহলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা হাট থেকে আসলে ক্রয় করতে পারবেন। ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এরকম প্যাকেজগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা কাপ্তান বাজার হাটে প্রতি শুক্রবার চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভাই এগুলা কি কবুতর?
এগুলা ভাই লাল গলা বলে, আপনার এই খরা গলা।
ও খয়।
তো ভাই এগুলো আপনি কয়বার ডিম বাচ্চা নিছেন?
এটা ভাই আমি কেনার পর এই একবার না দুইবার নিচ্ছি। এটা হচ্ছে না দুইবার নিচ্ছি, দুইবার।
ও একবার না দুইবার নিছেন? ও দুইবার নিছেন ডিম বাচ্চা। আপনার এগুলা বাচ্চাগুলা কয় পরের?
বাচ্চা এগুলো একদম জিরো পরের ভাই,
জিরো পরের। আর এটা হচ্ছে রানিং জোড়া।
রানিং জোড়া।
আর এগুলা নিচের এগুলা?
এটা হচ্ছে সিলভার বাগা। এটা আমার, হ্যাঁ, এটা ফার্স্ট বাচ্চা নেওয়া।
ও সিলভার বাগা। ও ফার্স্ট বাচ্চা নেওয়া, বাচ্চা শুদ্ধ কত চাচ্ছেন?
জি, বাচ্চা মোজা লাগাটে।
ও বাজা মোজা ওলা কাটে। আপনি বাচ্চা শুদ্ধ কত চাচ্ছেন জোড়াটা?
বাচ্চা শুধু আমি 3500 টাকা যাচ্ছি।
ও 3500 টাকা জোড়া চাচ্ছেন। আর এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার সবজি কবুতর।
ও সবজি কবুতর।
জি, একটা বাচ্চা আছে।
ও একটা বাচ্চা শুদ্ধ, সবজি জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
জি, সবজি জোড়াটা ভাইয়া 1500 টাকা যাচ্ছে।
ও 1500 টাকা চাচ্ছেন। ভাইয়ের নাম কি?
সোহেল ভাই।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সোহেল। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে একটু বলবেন?
জি, দেওয়া যাবে। 0177 577 6459 59।
0177 577 6459। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর বাসা বাড়ি কালেকশনগুলো ক্রয় করতে পারেন। হাটে আসলে অবশ্যই শুক্রবারে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন।
নর।
তো সামাজিক ভাই লক্ষাটা কি জোড়া নাকি?
লটকা জোড়া, জোড়া 1200 টাকা।
জোড়াটা কত যাচ্ছেন? জোড়াটা 1200 টাকা। এটা কি কবুতর?
মুম্বাই কবুতর
বোম্বাই। বোম্বাইটা কি জোড়া? এটা কত যাচ্ছে?
একদম 1200 টাকা।
একজাম 1200। আর এগুলা কি কিং নাকি?
কিং কবুতর মিলি কি
ও মিলি কিং। এগুলা কত যাচ্ছে?
1500 একদম।
1500 টাকা। আর এদিকে কি কবুতর এগুলা?
এই শিবাজি কবুতর আছে,
সিরাজিগুলা কি জোড়া না সিঙ্গেল?
জোড়া আছে, জোড়া 1500 করে একদম।
জোড়াটা কত যাচ্ছে? জোড়া 1500 টাকা। আর এই বোম্বাই সাদা এটা,
সাদা জোড়া বেচছে 1200 করে,
আর ওই বিউটি হুমা সাদাটা জোড়া 1200 টাকা।
সাদা জোড়া 1200,
আর ওই কালো লক্ষাটা, কালো জোড়াটার লক্ষা 1000।
কালো লক্ষা জোড়া 1000,
এটা কি মুখী নাকি কালোটা?
মুখী
মুখিটা কি নর না মাদি? মাদিটা কত যাচ্ছে?
500 টাকা,
500 টাকা। আর এদিকে এই ইয়াটা লক্ষাটা 1200 টাকা।
1200 টাকা।
আর এদিকে এটা কি লাহোরি না ইয়া?
লাউরি
লাহোরি। এটা কত যাচ্ছেন জোড়াটা?
2000 টাকা,
2000 টাকা। আর ইয়া ড্যানিশটা 1500 টাকা।
রেজিস্টার 1500,
এটা কালো ড্যানিশ কি জোড়া?
কালো জোড়া।
ও ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে সুমন ভাই। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
019
019
019 দিচ্ছে 08 47 13 95।
08 47 13 95। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলাইনেও ক্রয় করতে পারবেন। হাটে আসলে প্রতি শুক্রবার কাপ্তান বাজার হাটে চলে আসতে পারেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার হাট থেকে ক্রয় করতে পারবেন। আর একটা ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের আমরা চলে আসছি। এদিকে দেখতেছি সুন্দর সুন্দর কিছু গররা কবুতর আপনার। ভাই এটা কি গররা?
ওটা হচ্ছে সিলভার গররা,
ও এটা সিলভার গররা। আর ওইটা?
এটা হচ্ছে লাল গররা থেকে আসে।
ও ওটা লাল গররা থেকে এসেছে। আর এটা কি কবুতর?
সবজি গররা,
এটা সবজি গররা। আর এইগুলা কি ইয়া, এটা কি কবুতর?
কামাগার কামাগার।
কামাকার। কামাকার গুলা কি রানিং নাকি?
হ্যাঁ, রানি
রানিং জোড়া। ডিম বাচ্চা নিছেন একবারও?
একবার ডিম বাচ্চা,
ও একবার ডিম বাচ্চা নিছেন। আর এটা কি কবুতর? লাল গররা নাকি?
লাল গররা।
ও লাল গররা থেকে আসছে। কোনটা কত যাচ্ছেন? লাল গররাটা কত যাচ্ছে?
লাল গররাটা 1500 টাকা,
1500 টাকা। আর এটা এই গররা এটা
এটা
ওইটা 1000 টাকা। আর ইয়াগুলো আপনার কামাগারগুলো কত যাচ্ছেন? 2000 টাকা। কোনো মূলামূলি করা যাবে না, ফিক্সড রেট? ফিক্সড রেট। আপনার এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদের কাপ্তান বাজার প্রতি শুক্রবার, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যান। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ জসিমউদ্দিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? 01712886845। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। অবশ্যই হাটে আসলে প্রতি শুক্রবার চলে আসতে পারেন কাপ্তান বাজার, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আরেকটা ভাইয়ের এক পিস কবুতর সামনে চলে আসলে, বাচ্চা নাকি ভাইয়া?
বাচ্চা বাচ্চা
তো বাচ্চাটা কি নর না মাদি?
বাচ্চাটা এখন তো বলা যাবে না, তারপর আর কি নরের মতো দেখা যায়।
কয় পরে বাচ্চা?
জিরো পরের বাচ্চা।
জিরো পরে বাচ্চা। এটা কিসের থেকে আসছে ভাই?
এটা হলো পাইটের ঘরের থেকে আসছে।
ও বাইরে থেকে আসছে। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা যেটা আছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। ভাইয়ের নাম কি?
আমার নাম হলো সানি।
ভাইয়ের নাম হচ্ছে সানি। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
বলেন।
0174545494204 04।
01745494204। আর এগুলা কার কবুতর ভাই?
বড় ভাই আমার এই রেসার হুমা
ও এগুলা কি কবুতর ভাইয়া? ও রেসার হুমা। এগুলা কত করে সেল দিচ্ছেন, পিস হিসাবে না জোড়া হিসাবে?
জোড়ায় 1500 2000।
ও মানে 1500 2000 এক একটার এক এক দাম আপনারা। আর সবগুলাই কি রেসার নাকি? আর এটা ও মানে কালো হুমা আছে, রেসার আছে।
হুমা আছে, কালা হুমা আছে।
এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার প্রতি শুক্রবার। ভাইয়ের নাম কি?
ইফতার
ভাইয়ের নাম হচ্ছে ইকতার। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
0197070579813।
01970579813। আপনি এই সুন্দর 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 কালেকশনগুলো বাইরে থেকে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন। হাটে আসলে অবশ্যই প্রতি শুক্রবারে চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে। একটা ভাইয়ের বাসাবাড়ি কালেকশন দেখতেছেন, সিলভার কবুতর। এগুলো কি কবুতর ভাইয়া? সিলভার। এগুলা কি সব কি জোড়া নাকি নর্মাদি আলাদা আলাদা?
জোড়া জোড়া
ও জোড়া জোড়াই ভাই। এগুলা কত করে সেল দিচ্ছেন?
আর পিস 3000।
ও পার পিস 3000। জোড়া না পিস? পিস, পার পিস হচ্ছে 3000। আপনার নর্মাদি সব কি অ্যাডজাস্ট করা না জোড়া জোড়া ভাইয়া? ও জোড়া জোড়া আছে। আপনার হাটে আসলে এই সুন্দর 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 কবুতর গুলো আপনার কাপ্তান বাজার থেকে প্রতি শুক্রবার আসলে ক্রয় করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রবিন। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? 01618999140। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এই সুন্দর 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 সিলভার কালার কবুতর গুলো আপনারা ক্রয় করতে পারেন। আপনার হাটে আসলে অবশ্যই প্রতি শুক্রবার চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে। সামনে আমরা চলে আসছি, এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
এটা মিলি রেস।
এটা মিনি রেসার। এটা কি নর না মাদি? নরটা কত যাচ্ছেন ভাইয়া? নরটা 1000 টাকার। এই গররাটা?
বড়টা মাদি।
গররাটা মাদি। এটা কত যাচ্ছেন ভাই? মাদিটা 3000 টাকার। ওগুলা কি কবুতর ভাইয়া?
লালদম কবুতর
ও লাল দম, ওটা কি জোড়া?
আর দুইটাই নর।
ও দুইটাই মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন ভাই?
500 টাকা।
500 টাকা পিস চাচ্ছেন। আর এদিকে এটা কি কবুতর?
ময়না জায়গার বাচ্চা।
ও ময়না জাগের বাচ্চা, এই বাচ্চাগুলা কত যাচ্ছে?
বাবা
বাচ্চা জোড়াগুলা 1200 টাকা চাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে জাহিদ। ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? বলেন।
0160 2528 28 97।
0160 25 28 973। আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি ক্রয় করতে চান অবশ্যই শুক্রবারে কাপ্তান বাজার হাটে চলে আসতে পারেন। আর যদি ইচ্ছা করেন ভাইয়ের সাথে যোগাযোগ করেও আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এদিকে আর একটা ভাইয়ের কবুতরের সামনে আমরা চলে আসছি।
এগুলো কত রাখতে পারবেন মারার জন্য?
জোড়া এই জোড়াটা 2000 টাকা পড়বে।
এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর জাক এবং গররা কবুতর।
এটা বাচ্চা বিক্রি হয় 5000 6000 টাকা।
ভাই জাকটা কি নর না মাদি?
এটা পাগলা খাকি যাকটা
নর। নরটা কত যাচ্ছেন ভাই?
নটটা একদম 500 টাকা,
একদম 500 টাকার। গররাটা
গড়াটা 800 টাকা একদম।
এটা কি নর না মাদি?
নর নর
আর ওগুলা কি কবুতর?
যে সবুজ গলা কবুতর আছে
এগুলা সব সবুজ গোলা কবুতর। আর এগুলা কত করে সেল দিচ্ছেন?
এটি 1000 আছে, 800 আছে,
মানে 1000 আছে, 800 আছে। আর এই শার্টিনটা কি নর না মাদি?
মাদি মাদি 600 টাকা।
মাদিটা কত যাচ্ছে? 600 টাকা। আর এগুলা
বিভিন্ন দামের আছে।
মানে বিভিন্ন দামের আছে, এক একটা এক এক রকম 800 টাকা। আপনি এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশন গুলা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাদের শুক্রবারে কাপ্তান বাজার চলে আসতে হবে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতর গুলো আপনারা পাইয়ে যাবেন। এদিকে দেখতেছেন কালদম এক জোড়া, এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। যে একটা ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে আমরা চলে আসছি। ভাই এই কালোটা কি কবুতর? দোবাস। এটা কি নর না মাদি? ও নরটা কত যাচ্ছেন ভাই? 1500 টাকা ফিক্সড না কোনো মুলামুলি করা যাবে? ও আর এগুলা কি কবুতর? এই যে এটা গিজেল নাকি হুমা? এটা কি বিউটি ইয়া রেসার নাকি? এটা নর না মাদি? ও নর। আর এগুলা কি কবুতর? সব গিরিবাজ নাকি? গিরিবাজগুলা কিভাবে সেল দিচ্ছেন, কি পিস হিসাবে না জোড়া হিসাবে? মানে এক একটার এক এক দাম। আপনি হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারেন। অবশ্যই আপনাদের চলে আসতে হবে শুক্রবার কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ক্রয় করেন। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে জাবেদ। ভাই মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বার দিয়ে দেওয়া যাবে না। আপনার এগুলো বাসাবাড়ি কালেকশন, আপনার হাটে আসলে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার হাট থেকে ক্রয় করতে পারবেন। এদিকে আমরা রাজগোল্লা কবুতর দোকানের সামনে চলে আসছি। এই সমস্ত রাজগোল্লাগুলো আপনারা ক্রয় করতে পারবেন পিস হিসাবে এবং জোড়া হিসাবে। হাসলে প্রতি শুক্রবার কাপ্তান বাজার চলে আসতে পারেন। তাহলে এরকম সুন্দর সুন্দর রাজগোল্লা কবুতরগুলো আপনারা সাদা বোম্বাইগুলো আপনারা এই হাটে আসলে ক্রয় করতে পারবেন। এই সমস্ত সুন্দর সুন্দর গররা কবুতরগুলা যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর গররা কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এদিকে দেখা যাচ্ছে আপনার নাইরা গররা এবং চুইঠা গররা, লাল গররা, এই সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন প্রতি শুক্রবার কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন গররা কবুতরগুলো আপনার হাট থেকে আসলে ক্রয় করতে পারবেন। অনেক সময় দেখা যায় বাইরে মোবাইল নাম্বার দিতে চায় না, যার কারণে আমরা মোবাইল নাম্বার দিতে পারি না এবং তাদের থেকে দামও জানানো সম্ভব হয় না। সেজন্য আপনাদের এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে হলে অবশ্যই কাপ্তান বাজার প্রতি শুক্রবার চলে আসতে হবে। এদিকেও দেখতেছেন আপনারা অনেক সুন্দর সুন্দর গররা কবুতর। এই সমস্ত গররা কবুতরও যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন প্রতি শুক্রবারে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর গররা কবুতরগুলো হাট থেকে আপনারা ক্রয় করতে পারেন। এগুলো পিস হিসাবেও বিক্রি হয় এবং জোড়া হিসাবেও আপনারা ইচ্ছা করলে ক্রয় করতে পারবেন।
তো বন্ধুগণ, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো এবং কীরকম দাম যাচ্ছে আজকে হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুগণ, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে আমি আবারও হাজির হব নিত্য নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।